পটল আর আলু সিদ্ধ করে রেখেছি। পটলটাকে এরকম গ্রেট করে নেবো, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে গ্রেট করে কিছুটা গ্রেট এই যে করে রেখেছি। পটল আর আলু দিয়ে একটা পকোড়ার মতো ভাজবো ডালের সাথে মুখে দিয়ে খাওয়ার জন্য, সেটাই আজকে একটু দেখাচ্ছি। এই যে একদম গ্রেট করে নিলাম, একটু অন্য ধরনের একটু। হ্যাঁ, এইবার পটলগুলো তো গ্রেট করে রেখেছি, যে কাঁচা লঙ্কার টুকরো কিছু দিয়েছি, কেউ চাইলে আপনারা লাল লঙ্কা দিতে পারেন, লাল লঙ্কার গুঁড়ো। এবার একটা ডিম ফাটিয়ে দেবো, ডিম ফাটিয়ে দেবো। তারপরে এই আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ করে রেখেছি, দেবো। আটার ব্যাপারটা আনার জন্য আলুটা দিলে ভালোই হয়। আরও অনেক অনেক কিছুই দেবো, দেখাচ্ছি, হাতটা ধুয়ে নিই। এইবার দেব কালো জিরা, কালো জিরা দেব, চালের গুঁড়ো দেবো। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ কি দিচ্ছি। এবার দিচ্ছি বেসন, ব্যাস। এইবার এটাকে মাখবো। চামচ দিয়ে মাখাটা আমার সুবিধা লাগে না, আর এইসব হাত দিয়ে মাখাটা যেরকম জিনিসটা ভালো হয়। আর প্রত্যেকের বাড়িতে সবাই রান্না করে, সবারই হাত ধোয়া থাকে, সুতরাং কোনো অসুবিধা নেই, হাত দিয়ে মাখলে কোনো অসুবিধা নেই। হাত দিয়ে মাখলে যতটা ভালোভাবে মাখা যায়, চামচ দিয়ে কিন্তু সেটা মাখা যায় না। আমি হাত দিয়েই মাখি। হাত দিয়ে মাখা, চামচ দিয়ে মাখা, চামচ দিয়ে আপনি যদি মাখেনও ভালো, মাখাটা তো ভালো হবে না। উপরন্তু যখন বড়ার আকারে দেবো তেলের মধ্যে, সেটা ঠিক করে দেওয়াও যাবে না। এই যে বড়ার আকারে যে, এবার ও একটু নুনটা দিতে ভুলে গেছি, নুনটা দিচ্ছি। নুনটা দিয়ে মেখে নিই একটু। এবার এই যে নুন দিলাম ছোটো চামচে, এই হাফ চামচের মতো একটু নুন, আর একটু মিষ্টি দেবো। দিয়ে তারপর তো গ্যাসটা ধরো। এবার নুনটা দিয়েছি তো, নুনটা দিয়ে এবার ভালো করে মেখে নিই।
এইবার বড়ার মতো করে ভাজবো, ডালের সাথে খেতে খুবই ভালো লাগবে। এরকম করে করে বড়ার মতো করে ভেজে পটলের পকোড়া। এবার দেখছি বা দেখাচ্ছি। আমি আরেকটা জিনিস অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতেও পারেন না করতেও পারেন। একটু মচমচে হয় সুজি দিলে না, সবসময় পোস্ত তো সম্ভব হয় না, সব জায়গায় পোস্ত দেওয়া সম্ভব হয় না। একটু সুজি দিলাম, একটু মচমচে হবে। যেটা পকোড়াটা যেটা করবো, তেলটা দিয়ে গরম হতে থাকুক, তারপর এটা ভাজবো। গ্যাসটা জ্বালিয়ে দিই, তেলটা গরম হোক, তারপর পকোড়াগুলো ভাজবো। সুজি দিয়ে একটু মেখে নিই। সুজি দিয়ে এসব বড়া টাইপের জিনিস না, সুজি দিলে একটু মচমচে হয়। তারপর তো দিলে অনেক কিছুই দেওয়া যায়, খাবার সোডাও দেওয়া যায়, শেষ নেই, দেওয়া অনেক কিছুই আছে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো একটু দিলাম। আর কেউ যদি মনে করেন ঝাল বেশি খান, তারা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, আমি কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে দিয়েছি, কারণ বেশি ঝাল খাই না আমরা। আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এইবার এরকম বড়ার আকারে ভাজবো। পটল ভাজা করলে তো হয়ে যেত, শর্টকাটই হয়ে যেত, কিন্তু একটু অন্যরকম করে এটা একটু করলাম। তেলটা গরম হোক, গরম হয়ে এসছে অবশ্য তেল। এই এক পিঠ উল্টিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে দিতে পারেন, মিডিয়াম আঁচে দিয়ে খুব বাড়িয়ে দিলে পুড়ে যাবে। তাড়া থাকলে তো বাড়িয়েই দিতে হবে, কিন্তু মিডিয়াম আঁচে দিয়ে এসব করলে ভালো হয়, নাহলে ভিতরটা কাঁচা থেকে যায়। সেই জন্য মিডিয়াম আঁচে দিয়ে করলে আস্তে আস্তে ভিতরটাও।
ভিতরটাও কুকড হয়ে যায়। এই যে যেরকম আমি করেছি সেরকম এরকম হয়ে যাবে। গরম। এবার বাকি আবার কয়েকটা ভেজে নিই, কয়েকটা ভেজে নিই। অনেকগুলোই হয়েছে, 6-7টা মতো পটল ছিল। চারটে চারটে করে ভেজে নিচ্ছি। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, বেশিক্ষণ তো লাগলো না, সব কিছু মাখা টাখা সব নিয়ে 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে গেল। গরম গরম খাওয়ার আগে করে নেবেন। এমনি এমনি পটল ভাজা তো হ্যাঁ সবাই একরকমই হয় ব্যাপারটা, কোনো নতুনত্ব নেই, সেই জন্য একটুখানি এটাকে অন্যরকম করার জন্য এইভাবে করলাম। পটল আলুর পকোড়া গরম গরম খাবেন, ভালো লাগবে ডালের সাথে। বিকালবেলা সন্ধ্যাবেলা মুড়ি দিয়েও খাওয়া যায় গরম গরম থাকলে। আশা করি ভালো লাগবে। কেউ যদি করে না থাকেন এরকম করে করবেন। আর সর্বশেষে একটা কথাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, কেমন ভালো লাগুক মন্দ লাগুক সব কিছুই কমেন্ট করবেন। নমস্কার।